হ্যালো এভরিওয়ান, বর্তমানে ফেসবুকের নতুন আপডেটের ফলে আমরা যে ভিডিওগুলো দেখতেছি সেই ভিডিও লং ভিডিও বলেন অ্যান্ড রিলস ভিডিও বলেন, সেগুলো দুটোটাই এক জায়গায় শো হইতেছে। দেখেন, এটা কিন্তু লং ভিডিও দেখতে পাচ্ছেন, লং ভিডিও রিলস ভিডিও দুটোটাই একসাথে শো হইতেছে। এই যে প্রবলেমটি রয়েছে এটা কিন্তু বর্তমানে নতুন একটা প্রবলেম, এটা কীভাবে ঠিক করতে পারি এটা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিও মূল টপিকে যাওয়া যায়। ওকে এভরিওয়ান, প্রথমে যে কাজটি করবেন আপনারা সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। সো গুগল প্লে স্টোরে আসার পরে এখান থেকে ওপর সার্চ বার দেখতে পাচ্ছেন, সার্চ বার ট্যাপ দিয়ে এখান থেকে লিখে দেবেন কি ফেসবুক। সেখান থেকে আমরা ফেসবুক লিখে দিলাম, দেন এখান থেকে সার্চ দেবো। সো এরপরে এখানে দেখতে পারবেন এখান থেকে আপডেট চাইছে, সিম্পল এখান থেকে কী করবেন আপনি আপডেট করে নেবেন। সো অবশ্যই আপনার আপডেট চাইবে, আপডেট করে নেবেন। যদি আপডেট না করে থাকেন তাহলে আপডেট করবেন। ওকে, তারপরে এখান এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে এখন আপনার কাজ কি, এটা এখন একটা জিনিস বলি তাহলে, আর এটা কিন্তু ফেসবুকের আপডেট জনিত একটা সমস্যা, গ্লিচ, অ্যান্ড এটা কিন্তু খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। আর আপনি যদি প্রবলেমটি ফেস করে থাকেন তাহলে এই কাজটা করে নিতে পারেন। তাহলে এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি দেখবেন এই যে এটা যদি আপনার না থাকে আর যদি এটা থাকে, ঠিক আছে, এখানে যদি আপনি ক্লিক দেন, দেন যে ভিডিওগুলো আসতেছে এখানে দেখতে পারবেন লং ভিডিও আর শর্টস ভিডিও দুটো যদি একসাথে শো হয়, সেক্ষেত্রে কী করবেন, এটা আপনাকে আর রিমুভ করে দিতে হবে এখান থেকে। তার জন্য এখান এখানে থ্রি ডটে ক্লিক দিবেন, তার নিচে দিকে স্ক্রল করবেন, তারপরে এখানে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দিবেন, সেটিংসে ক্লিক দিবেন। অ্যান্ড সেটিংসে ক্লিক দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করবেন, এখান থেকে স্ক্রল করার পর এখান থেকে দেখবেন ট্যাব বার, ওই ট্যাব বার একটা ক্লিক দিবেন, নিচের দিকে স্ক্রল করবেন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে ট্যাব বার, ট্যাব বার একটা ক্লিক দেবো। দেন এরপরে উপরে কাস্টমাইজ, ওকে কাস্টমাইজে ক্লিক দেবো। দেন এখান থেকে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে প্রিন্ট, মানে প্রিন্ট করা নেই একটাও, এর জন্য এই প্রবলেমটি দেখা দিচ্ছে। সেখান থেকে আমরা এই যে অটো দেখতে পাচ্ছেন, এই যে ভিডিও সেকশন, এটা সরাসরি অটো যদি থাকে এখান থেকে এসে পিনে ক্লিক দেব। ওকে, সো আমরা পিনে ক্লিক দিলাম। যদি এখান থেকে দেখেন যে আপনার পিন রয়েছে অলরেডি, বাট তারপরে আপনার কী হচ্ছে ওখানে প্রোফাইল যেটা রয়েছে এখানে পিন রয়েছে, ঠিক আছে, এখানে পিন রয়েছে, আর পিন থাকার ফলেও তারপরে আপনার হচ্ছে রিলস লং দুটো একসাথে শো করতেছে। তাহলে কী করবেন, এখান থেকে এই যে এখানে ক্লিক দিয়ে অ্যান্ড এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন অটো করে দিবেন। আর যদি দেখেছেন পিনে নাই, সরি পিনে নাই, তাহলে কি করবেন, এখান থেকে অটো রয়েছে, এখান থেকে সিম্পল এটাতে অটোতে ক্লিক দিয়ে পিন করে দিবেন। ওকে, সো আপনার পিনে চলে যাবে। দেন তারপরে দেখতে পারবেন উপরে পিনে শো করতেছে। এখন আপনার কাজ কি, এখান থেকে ব্যাগে আসবেন, ব্যাগে আসার পরে একটু এটা কেটে দেবেন। ওকে, সো আমি কেটে দিলাম, এরপর আবার পুনরায় প্রবেশ করব। সো সো এরপরে এখান থেকে দেখতে পারবেন ট্যাব বারটা এখানে শো করবে। সো এরপরে এটাতে যদি ক্লিক দিয়ে সমস্যা একই প্রবলেমটি ফেস করেন তাহলে কি করবেন, এটা এখন আপনারা কী করবেন, যে জায়গা থেকে অ্যাড করছিলেন তারপরও যদি প্রবলেমটা সলভ না হয়, এরপর আপনি কী করতে পারেন, এই যে এইখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার সার্চ বারে ক্লিক দেওয়ার পরে এখান থেকে সার্চ দিয়ে ভিডিও লিখে সার্চ দিবেন। ওকে, ভিডিও লিখে সার্চ দিবেন। দেন তারপরে এখান থেকে এই যে আপনাদের সামনে এই একটা ইন্টারফেস চলে আসবে দুইটা। দেন এখান থেকে আপনি চাইলে লং ভিডিও দেখতে পারেন এখানে ক্লিক দিয়ে। দেন এখানে শুধু লং ভিডিওই আসবে, ঠিক আছে। অ্যান্ড আপনি চাইলে এখান থেকে ব্যাগে আসবেন অ্যান্ড এখান থেকে রিলস ভিডিওতে ক্লিক দিবেন। ওকে, সো এইখানে রিলস ভিডিও ক্লিক দিবেন। সো ফেসবুকের এই যে নতুন আপডেট জনিত একটা সমস্যা, কারণ ফেসবুকে এখন সকলের রিচ ডাউন চলতেছে, লং ভিডিওতে এখন বর্তমানে ইনকাম দিতেছে আস্তে আস্তে বেশি রিলসের চেয়েও। তার জন্য ফেসবুক এই যে লং ভিডিও রয়েছে এটা দ্রুত ভাইরাল করার জন্য আর কি এই যে রিলসের ট্যাবের ভেতর আর নিয়ে আসতেছে দুইটাই, মানে দুইটা একসাথে অ্যাডজাস্ট করতেছে ফেসবুক। সো আপনারা চাইলে কিন্তু এখান থেকে রিলস ভিডিও দেখতে পারেন আর এখান থেকে লং ভিডিও দেখতে পারেন। এখানে ক্লিক দিয়ে রিলস ভিডিও আপনার শো করবে, হ্যাঁ উপরে ক্লিক দিয়ে কিন্তু লং ভিডিও শো করবে। তাহলে কিন্তু আলাদা আলাদা প্ল্যাটফর্মে আপনি বা আলাদা আলাদা ট্যাবে কিন্তু দেখতে পারবেন, এগুলো আর অ্যাডজাস্ট দেখতে পারবেন না। ওকে, সো চাইলে এভাবে দেখতে পারেন। তো এভরিওয়ান, এই ভিডিওটা যদি আশা করি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।